ব্রাহ্মণবাড়িয়ায় কোরআনকে অবমাননা করায় এলাকায় তীব্র উত্তেজনা, বায়েজিদ গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়নে বাড়িখোলা বহুমুখী হাফেজিয়া মাদ্রাসায় পবিত্র কোরআন শরীফে অগ্নিসংযোগ ও লাথি মারার ঘটনা স্থানীয় এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি করেছে। অভিযুক্ত যুবক বায়েজিদ বাড়িখোলা গ্রামের মৃত এনামুল হক খোকন মেম্বারের ছেলে। ঘটনাটি ঘটে শুক্রবার ২৮ নভেম্বর বিকালে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বায়েজিদ হঠাৎ মাদ্রাসায় ঢুকে পবিত্র কোরআন শরীফ হাতে নিয়ে প্রথমে আগুন ধরিয়ে দেন, পরে পুড়তে থাকা কোরআনকে পা দিয়ে লাথি মারে। ঘটনাটি মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এবং স্থানীয় জনতা উত্তেজিত হয়ে মাদ্রাসায় ছুটে আসে। স্থানীয়রা জানান, বায়েজিদ পুরোপুরি সুস্থ মস্তিষ্কের একজন মানুষ এবং ইচ্ছাকৃতভাবে পবিত্র ধর্মগ্রন্থকে অবমাননা করেছে। স্থানীয় জনতার দাবি, এটা কোনো মানসিক অসুস্থতা নয়, সে নাস্তিক্যবাদী মতাদর্শে বিশ্বাসী এবং জেনে শুনে আমাদের পবিত্র কোরআন শরীফকে অবমাননা করেছে। আমরা তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি এবং দ্রুত রায় কার্যকর চাই। উত্তেজিত জনতা ঘটনাস্থলে বায়েজিদকে বেধড়ক মারধর করে গুরুতর আহত হয় বায়েজিদ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নবীনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে এবং জনতা থেকে বিচ্ছিন্ন করে থানায় নিয়ে যায়। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, ঘটনার পরপরই আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং কোর্টে সোপর্দ করেছি। পুলিশ বাদী হয়ে তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। এই সুস্থ মস্তিষ্কের মানুষ বলেই প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছিল। জনতার গণপিটুনিতে আহত হওয়ায় বর্তমানে পুলিশ হেফাজতে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে তার চিকিৎসা চলছে। ঘটনার পর পুরো বাড়িখোলা এলাকা ও আশপাশে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি যাতে উত্তেজনা ছড়িয়ে অন্য এলাকায় না যায় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী কঠোর নজরদারি করছে। ধর্মীয় উগ্রতা ও সংঘাতের আশায় স্থানীয় জনপ্রতিনিধি, আলেম উলামা ও সমাজপতিদের নিয়ে তৎক্ষণাৎ বৈঠক করা হয়। সবাই জনগণকে শান্ত করার আহ্বান জানান এবং আইন হাতে তুলে না নেওয়ার কথাও জানান। তদন্তের প্রতি আস্থা রাখার অনুরোধও করেন। বাংলাদেশের ধর্মীয় বিদ্বেষমূলক ঘটনার মধ্যে সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এই ঘটনা আন্তর্জাতিক মহলেও দৃষ্টি আকর্ষণ করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ধরনের সংবেদনশীল ঘটনার দ্রুত ও সঠিক তদন্ত না হলে বড় ধরনের সামাজিক অস্থিরতা দেখা দিতে পারে। সরকার ও স্থানীয় প্রশাসন জানিয়েছে, ধর্মীয় অনুভূতিতে আঘাতকারী যেই হোক আইনের সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার তদন্ত চলছে এবং পরবর্তী কোনো আপডেট আসলে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। রাতুল আহমেদ, ডেইলি সময়।